দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কার উপকূলে অবস্থানরত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকা উত্তাল থাকায় দেশের চার সমুদ্র বন্দরকে এক নম্বর তীরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপটি বাংলাদেশের চারটি সমুদ্র বন্দর থেকে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে দু হাজার পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে উনিশশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে উনিশশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে উনিশশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। গভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, গভীর নিম্নচাপের কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাবে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে এবং যারা সাবধানে চলাচল করে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে এবং মেঘমালার সৃষ্টি করছে। হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই আরও শক্তি বৃদ্ধি করবে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার ও মাংলা ও মোংলা পায়রা সমুদ্র বন্দরকে দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলিতে এবং নিম্নাঞ্চলগুলিতে স্বাভাবিকের জোয়ারের চেয়ে বেশি উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকবে। সেই সাথে এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে, জানাচ্ছেন তারা। হাওয়া অফিস বলছে, উত্তর বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। আর ঘূর্ণিঝড়ের রূপ নিয়েই কিন্তু সেটি উপকূলের দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে শুরু করবে, আর তার প্রভাবে একাধিক জায়গাতে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কাও কিন্তু থাকবে। ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তবে এর নাম হবে সেনিয়ার, এমনটাই কিন্তু জানিয়েছেন আবহাওয়াবিদরা। উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের এর জন্য নিরাপদে থাকতে হবে, তাদের সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। কি কি সাবধানতা অবলম্বন করতে হবে?
অযথা আতঙ্কিত হবেন না, সতর্ক থাকতে হবে সবাইকে। হাতের কাছে শুকনো খাবার, পানি এইসব জিনিসপত্র রাখুন। প্রয়োজনীয় ওষুধপত্র রেখে দিন। মোবাইল ফোন চার্জ দিয়ে রাখুন। ব্যাটারি চালিত রেডিওগুলো সঙ্গে রাখুন খবর জানার জন্য। গবাদি পশুদের নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলুন। প্রয়োজনে সাইক্লোন শেল্টারে আশ্রয় নেন। ইতিমধ্যেই দুর্যোগবেলায় সরকার ও স্থানীয় প্রশাসন সব রকম প্রস্তুতি নিতে শুরু করেছে। প্রকৃতির এইরূপ পরিবর্তনের ওপরে আমাদের হাত নেই, কিন্তু সচেতনতা আমাদের বড় ক্ষতি থেকে রক্ষা করতে পারে। আমরা পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রেখেছি। ঘূর্ণিঝড় বা নিম্নচাপের গতিপথ পরিবর্তন হলে বা সতর্কতার সংকেত বাড়লে আমরা তাৎক্ষণিক আপনাদের জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত নিশ্চিত থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন।